সুলতান আবদুল হামিদ, এই নামটা আজও ইতিহাসের পাতায় মুসলিম শক্তির শেষ প্রতীক হিসেবে উজ্জ্বল হয়ে আছে। পশ্চিমা দেশগুলোর কাছে তিনি ছিলেন একটা বাধা, কিন্তু মুসলিম বিশ্বের লাখ লাখ মানুষের কাছে তিনি ছিলেন আশার আলো। আঠারোশো বিয়াল্লিশ সালে সুলতান আবদুল হামিদ ইস্তাম্বুলে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো ছিয়াত্তর সালে মাত্র চৌত্রিশ বছর বয়সে সিংহাসনে বসেন। তখন উসমানীয় সাম্রাজ্য দুর্বল ছিল, অস্থির এবং বিদেশি চাপে জর্জরিত ছিল। তার রাজত্বকালে সাম্রাজ্য একের পর এক সংকটের মুখোমুখি হয়েছিল। ভিতরে বিদ্রোহ, আর বাইরে থেকে আসছিল পশ্চিমা হুমকি। কিন্তু সুলতান আবদুল হামিদ খিলাফতের সম্মান রক্ষায় কখনো হাল ছাড়েননি। সুলতান আবদুল হামিদ ইসলামী ঐক্যের প্রবক্তা ছিলেন। তিনি মুসলিম বিশ্বে খিলাফতের মর্যাদা ফিরিয়ে আনতে চেয়েছিলেন। আফ্রিকা, ভারত, আরব ও এশিয়ার মুসলমানদের কাছে ছিলেন জনপ্রিয় নেতা। তার অন্যতম সেরা অর্জন ছিল হিজাজ রেলওয়ে, যা তুরস্ককে মক্কা ও মদিনার পবিত্র শহরগুলোর সঙ্গে যুক্ত করেছিলেন। হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, ডাক ব্যবস্থা, রেলওয়ে আধুনিকতার জন্য তিনি অনেক চেষ্টা করেছিলেন। কিন্তু তার এই জনপ্রিয়তাই তার শত্রু সৃষ্টি করেছিল। পশ্চিমা শক্তি, জায়নিস্টরা এবং ভেতরের তরুণ তুর্কিরা আন্দোলনে এক হয়ে ষড়যন্ত্র শুরু করে। তিনি প্যালেস্টাইন ইহুদিদের কাছে বিক্রি করতে অস্বীকৃতি জানান। উনিশশো নয় সালে এক অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। বাকি জীবন কাটান ইস্তানবুলের বাইরে এক প্রাসাদে। আবদুল হামিদ ছিলেন শেষ প্রকৃত সুলতান। তার পতনের পর আর কখনো উসমানীয় সাম্রাজ্য পূর্ণভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। উনিশশো আঠারো সালে এক নিঃসঙ্গ জীবনে তার মৃত্যু হয়। আজও তুরস্কসহ বিশ্বের বহু মানুষ তাকে স্মরণ করে একজন দূরদর্শী নেতা হিসেবে। তিনি মুসলিম উম্মার স্বার্থে নিজের সিংহাসন বিসর্জন দিয়েছিলেন। সুলতান আবদুল হামিদ, ইতিহাস তাকে লৌহমানব, পশ্চিমা বিরোধী, আবার শেষ ইসলামী সুলতান বলেই মনে রাখবে। তার জীবন আমাদের শেখায় বিশ্বাস, চেতনা আর নেতৃত্ব কিভাবে ইতিহাস গড়ে তোলে। আপনি যদি মুসলিম ইতিহাস ও খিলাফতের মতো বিষয়ে জানতে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর হে, আমাদের Turkey Series Lover Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।